দিল্লি না ঢাকা, লন্ডন না ঢাকা, লন্ডন না ঢাকা।
হচ্ছে, কষ্ট হচ্ছে, সেই জন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব।
আর নাই, আর নাই, পড়ে যাবে না।
আমরা প্রস্তর যুগের ইতিহাস পাঠ্যপুস্তকে পড়েছি, আমরা আইয়ামে জাহিলিয়াতের বর্বরতার কথা শুনেছি। গত দেড় যুগ ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী জাহিলিয়াতের কথা শুনেছি, দেখেছি। কিন্তু গতকাল, গত বুধবার রাজধানীর মিটফোর্ডে যুবদল কর্মী বাঙালি ব্যবসায়ী লাল চাঁদকে প্রকাশ্যে দিবালোকে যেভাবে পাথর মেরে মেরে হত্যা করেছে, সকল আইয়ামে জাহিলিয়াতের যুগকে সেই হত্যাকাণ্ড ছাড়িয়ে গিয়েছে। আমরা আজকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, যেই হত্যাকাণ্ড হয়েছে অনতিবিলম্বে।
দিল্লি না ঢাকা, এই চাঁদাবাজের বিরুদ্ধে জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়। দিল্লি না ঢাকা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, জুলাইয়ের যুদ্ধ। দিল্লি না ঢাকা, আবু সাইদ মুগ্ধ, লন্ডন না ঢাকা, পিন্ডি না ঢাকা, যুব দলের অনেক দূর।